ব্রেকিং নিউজ, এবার আপন ছোট ভাইকে মারার জন্য সেই ছাত্রদেরকে লেলিয়ে দিলেন আপন বড় ভাই। নিজের মায়ের পেটের বড় ভাই হয়ে দেশের বিখ্যাত ব্যবসায়ী রনি সাহেবের উপর হামলা করেছেন ছাত্র জনতা। এই ছাত্র জনতা কেন হামলা করেছে এই তথ্য উদ্ঘাটন করতে গিয়ে আমরা জানতে পারলাম তার আপন বড় ভাই ছাত্রদেরকে 5 লক্ষ টাকার বিনিময়ে বড় ভাইকে খুন করার সুপারি দিয়েছেন। দর্শক দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন, কি হতে যাচ্ছে বাংলাদেশে, কি হতে যাচ্ছে ব্যবসায়ী সমাজের সাথে। Thank you.
তিনটা মাল লিয়ে আয়, টাকা পাইছি। আরে বেটা তাড়াতাড়ি লিয়ে আয়, টাকা আগের টাকা বাকি আছে সব টাকা দিয়ে দেবো, তুই লিয়ে চলাই। তোর কত টাকা লাগবে দেবো, তুই তিনটা মাল লিয়ে চলাই, তিনটা মাল লিয়ে চলাই।
কই যান?
হ্যাঁ হ্যাঁ ওকে চলাই।
এখানে খলিল ভাই আছে, বলবে না ওই ওগুলো একই হবে।
শালার ওটা এত দেরি করে কেন? হ্যাঁ এই বেটা তোর এত দেরি হয় কিন্তু মাল নিতে? তুই বললাম না টাকা রেডি আছে, আগে বাকি সব কাম টাকা দিয়ে দেবো। হ্যাঁ বেটা আমাকে 2 লাখ টাকা এখন, তুই আসবি না অন্য জায়গা থেকে মাল নেবো। তোর টাইম 5 মিনিট, আগে মধ্যে মাল নিয়ে তো আগের টাকাও পাবি না। হ্যাঁ ওকে 5 মিনিট টাইম। শালা বাকি আছে তার জন্য মাল নিয়ে আসবে না। আর শালা আমি তো পারমানেন্ট মাল খাই।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছিস?
কেমন আছো? হ্যাঁ ভালো।
তুই কেমন আছিস?
আসি ভাই, অফিসে অনেক ব্যস্ত, কাজের চাপে বের হইতে পারছি না। আচ্ছা বলো তো তোমার কি অবস্থা ভাই?
তোর ভাবি হঠাৎ অসুস্থ, কিডনির সমস্যা।
কি হয়েছে ভাবি? তুমি এর আগে তো আমাকে কখনো বলনি ভাবি কিডনি সমস্যা।
তোকে বলিনি মন খারাপ করবি, তুই ব্যস্ত থাকিস এই জন্য বলিনি।
না ভাইয়া, not fair. তুমি আমাকে এটা আগে থেকে বলবা তো। ভাবিকে নিয়ে আসতে সাথে করে
ওকে হসপিটালে ভর্তি করে দিয়ে এসেছি।
তুমি হসপিটালে পর্যন্ত নিয়ে গেছো, আমাকে জানাও নাই।
তুই ব্যস্ত থাকিস তো এই জন্য তোকে আমি জানাই নাই।
তুমি আমাকে একটা ফোন করতে পারতা তো।
এত টেনশন করতে হবে না, ইমার্জেন্সি 5 লাখ টাকা দরকার, আপাতত 3 লাখ ম্যানেজ করছি, 2 লাখ টাকা আমাকে দিয়ে। তাহলে আমি তোর ভাবিকে, আমি আমার এক বন্ধুর থেকে নিয়েছি, তুই 2 লাখ টাকা দে ভাই।
তুমি 3 লাখ টাকা কোথা থেকে ম্যানেজ করলা বলো তো? ভাবি এত অসুস্থ, তুমি হসপিটালে ভর্তি করছো, 5 লক্ষ টাকা লাগবে, 3 লক্ষ টাকা তুমি তোমার ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছ, কিন্তু আমাকে তুমি জানা মনে করো নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমার ছোটো ভাইয়ের কাছে আসছি, 2 লাখ টাকা আমি নিয়ে চলে আসতেছি, তুই ওদিকে সব ঠিকঠাক রাখ। হ্যাঁ ওকে ভাই, তাড়াতাড়ি 2 লাখ টাকা দে
ভাই তোমার বয়স হয়ে যাচ্ছে, তা তোমার এখনো জ্ঞান বুদ্ধি নাই।
ভাই। এখন আর সময় নেই, 2 লাখ টাকা দে। তুই টেনশন করবি বলে আমি তোকে ফোন টোন দিইনি, ডিস্টার্ব করিনি ভাই, তাড়াতাড়ি দে।
তা তুমি এটা কথাটা আমি আগে বলতে পারতাম আমাকে।
2 লাখ, 2 লাখ হলে হবে ভাই। ওপরে সইটা করে দাও, তাছাড়া তো ব্যাংকে ঝামেলা করবে।
আর ভাবি কখন কি হলো আমাকে তুমি জানাবা।
ওকে ওকে, আমি তোকে জানাবো, টেনশন করিস না, আমি তোকে জানা দেবো।
ঠিক আছে ভাই।
ওকে ওকে।
ওইখানেই খারাপ। আমার ভাইটা দিন দিন বড় হচ্ছে আর বুদ্ধি লাভ পাচ্ছে। ভাবি এত বড় অসুস্থ আমাকে জানায় নাই। আরে ভাই, তুমি তোমার বাবার মতো, ছোটবেলা তো বাবাকে দেখিনি, তোমাকে দেখেছি, তুমি তো আমাকে মানুষ করেছ। তা তোমার সমস্যা মানে কি আমার সমস্যা না? আমি যত ব্যস্তই থাকি না কেন, এই ভাইটাকে নিয়ে আর পারি না।
বাহ কি সুন্দর গাল গো তোমার। আর শোনো, 6 মাসের বাসা ভাড়া একদম কমপ্লিট, নো টেনশন। খাবা দাবা গোসল করবা, রিল্যাক্সে ঘুমায় দেখবা। আমি তো আসবো মাঝে সাথে, টেনশন নাই। আর ওই যে তোমার বাসা ভাড়া দেওয়ার পরে মফিজকে আমি টাকা দিচ্ছি কিছু, বাজার যা লাগবে তোমাকে ফোন দিয়ে বলবা, ও এসে বাজার করে দিয়ে চলে যাবে। কেমন?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি উঠি। হ্যাঁ, আবার কি হলো?
এই শোনো না, আমার না 50,000 টাকা লাগবে।
কেন?
আমার মা অনেক অসুস্থ।
তাই?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, তাহলে আমি তোমার ওই বিকাশ নাম্বারে লাস্টের যে নাম্বারটা 6 করে তোমার বিকাশ নাম্বার না, এই নাম্বারে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার কিন্তু এখনই লাগবে।
এখনই তো বাসা ভাড়া দিলাম, মফিজকে বাজার করার টাকা দিলাম, কাছে কোনো টাকা নাই তো। আমি ব্যাংক থেকে টাকাটা বুঝছি বাবা, আমি ব্যাংক থেকে টাকাটা উঠে তোমার বিকাশে আমি ঢুকে দিচ্ছি।
মা অনেক অসুস্থ।
Okay, no tension.
ঠিক আছে,
ওকে গেলাম। হ্যাঁ ওকে
ওকে, সাবধানে যাইও।
ওকে।
আসসালামু আলাইকুম বড় ভাই, বলেন।
ওয়ালাইকুম আসসালাম। শামীম, কেমন আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি, বলেন।
কোথায়?
আমি ভাই যে বারে মদ খাচ্ছি ভাই।
ওকে, একটু সাইডে যা,
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন। আমি সাইডে।
মনোযোগ দিয়ে শোন।
জি ভাই।
আমার ছোট ভাইকে যদি তোরা ছাত্রদের ঠিক কাহিনী মতো যদি মেরে ফেলতে পারিস, টাকা 5 লাখ। আর একদম ক্লিয়ার হওয়ার পরে, আরও 3 লাখ টাকা বকশিস দেবো। পারবি?
হ্যাঁ হ্যাঁ ভাই, পারবো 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 ভাই, পারবো।
ওকে ওকে ওকে, খুব সাবধান, কেউ যেন বুঝতে না পারে আমি তার বড় ভাই, তার নিজের ছোট ভাইকে মারার জন্য আমি প্ল্যান করছি। ওকে
ঠিক আছে ঠিক আছে ভাইজান, কোনো টেনশন করেন না, আমি তো চিনি আপনার ভাইকে। আমরা যেইভাবে পারি একবারে শেষ করে দেবো, আপনি কোনো চিন্তা করেন না ভাই। হ্যাঁ
ওকে ওকে, জায়গা মতো একদম ক্লিয়ার করে দিবি যাতে আমার কোনো নাম গন্ধ না থাকে। 5 লাখ আর 3 লাখ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, আমি সকালে যাব আপনার ওইখানে, আপনার টাকা রেডি রাখেন, আপনার কাজ শেষ হয়ে যাবে।
ওকে
আমি আপনার কাছে টাকার জন্য যাব সকালে ভাই, তখন সব কথা হবে।
ওকে,
ঠিক আছে ভাই, তাহলে রেখে দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যালো রবিন, শোন, আমি যা বলি মনোযোগ সহকারে শোন। এর আগে তুই একটা কল রেকর্ড ফাঁস করার জন্য আমার ভাইয়ের সঙ্গে মোটামুটি একটা প্যাচাল হয়েছিল, যাক যেভাবে হোক আমি ঠিক করছি। কিন্তু এখন যে পরিকল্পনা নিছি এটা কোনো মতে যেন ফাঁস না হয়। যদি ফাঁস হয় তাহলে মনে করো আমাদের লাইফ শেষ, তোরও লাইফ শেষ, আমারও লাইফ শেষ। তুই ফাঁস করবি না, তোকে খুশি করার জন্য যা লাগে, তুই যা চাই আমি দেবো। ওকে, মনে থাকবে? ওকে, যেভাবে বলছি ঠিক ওইভাবে কাজগুলো করবি, কোনো মতে যেন বুঝতে না পারে যে কাজগুলো আমি করতেছি। ওকে।
আরে দোস্ত,
বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো। কি অবস্থা?
এই আছি রে, বেশি একটা ভালো নেই।
তাই?
হ্যাঁ, বর্তমান দেশের যে অবস্থা, আর একটা জিনিস শুনছিস কিনা জানি না, যে ছাত্রদের জন্য এত কিছু করলাম, সেই ছাত্ররা নাকি আজকে আমাকে মারতে আসে।
হুম। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই তোর মনটা খারাপ না?
না, এই জন্য মনটা খারাপ না,
তাহলে?
নিজের ভাই যাকে বাবার মতো দেখতাম, সেই ভাই নাকি এদেরকে পাঠিয়েছিল।
হ্যাঁ।
এই ভাইয়ের জন্য আসলে আমি কিছু করতে পারিনি।
ও শোন শোন শোন, এই বিষয়ে তোর সাথে একটু কথা বলি, তুই তো আমার বন্ধু মানুষ। আসলে বিগত দিনের যে আন্দোলন, বিভিন্ন কার্যক্রম, আমি শুনেছি যে তুই খাবার দাবারের যে ব্যবস্থা করছস, এই যে ছাত্রছাত্রীদেরকে যে বিষয়ে খাবার টাবার ব্যবস্থা করছস, সবকিছু কিন্তু তুই করছস। হ্যাঁ, সেই কারণে দেখা গেছে কি, বিভিন্ন সূত্র মতে আমরা জানতে পারছি তোর ভাই নাকি তোর মানে ক্ষতি করার চেষ্টা করছে এবং ছাত্রদের নিয়ে ই করার, তুই নাকি আওয়ামী লীগের বড় নেতা আছিলি।
কষ্টটা এই জায়গায়, এটা যদি আমার ভাই না হতো তাহলে অন্য কেউ হলে আমি বিষয়টা মেনে নিতে পারতাম, কিন্তু ভাই তো।
আর তোর আরেকটা বিষয় বলি, এই বিষয়টা কিন্তু দোস্ত ভাইরাল। আচ্ছা, তুই জাতির উদ্দেশ্যে এই বিষয়ে একটু কথা বল,
আসলে জাতির উদ্দেশ্যে কথা বলতে গেলে
আমার দিকে তাকায় বল। যেহেতু আমি সাংবাদিকতা করি, আর তুই জানিস যে আমি দৈনিক যায়যায়কাল পত্রিকা আছি, তো বিভিন্নভাবে বিভিন্ন সময় আমার অনেক তথ্য আসে গোপন সূত্রে। তো সেক্ষেত্রে আমরা জেনেছি যে তোর এই যে ভাই আছে, বড় ভাই, তোর ক্ষতি করার চেষ্টা করছে এবং তুই নাকি আওয়ামী লীগের বড় নেতা ছিলি। হ্যাঁ, আমরাও এটাও জানি যে তুই যখন ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, ওই সময় নাকি তুই অনেকেরই ছাত্রদেরকে ফ্রি খাবার দেওয়ার দিয়েছিস। হ্যাঁ, এগুলো আমাদের তথ্যতে আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, তুই আসলে আসলে তুই না, ধর আমরা যারা সাংবাদিক, আমরা অনেক সময় দেখা গেছে নায়ক, গায়ক, গায়িকা, নায়িকা অনেকের সাথে আমরা সাক্ষাৎ নিয়েছি, বড় বড় ব্যবসায়িকদের সাথে সাক্ষাৎ নিয়েছি, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যারা তাদের সাথে সাক্ষাৎ নিয়েছি। আসলে তখন আমাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, আমাদের অ্যাসাইনমেন্ট করতে হয়, that's why. আর কথাই আছে যে সাংবাদিকের কাজই হচ্ছে সত্যকে তুলে ধরা। তো এখন যে বিষয়টা হচ্ছে, তুই যে পরিস্থিতিতে আছিস, আমি অ্যাজ এ বন্ধু হিসাবে আমি বলতে পারি যে এই তোর একটা নিউজ করা দরকার এবং এই দৈনিক যায়যায়কাল পত্রিকার মাধ্যমে তোকে এই তোর যে বিষয়টা আছে, এটা যদি আমরা জাতির সম্মুখে যে তোর যে কাজগুলো যদি তুলে ধরতে পারি, তাহলে আশা করি তোর যে এখন বিপদ বা তুই যে নিজেকে ফ্রাস্ট্রেশনে আছিস, হয়তো এটা একটু ওভারকাম করতে পারিস। আর সেক্ষেত্রে মনে কর, আমি মনে করি যে জাতিকে এটা জানানো উচিত।
বিগত দিনের কার্যক্রম। আর তোরা যেহেতু ব্যবসায়িক, তো সেক্ষেত্রে তো তোদের অনেক কিছুর সাথেই রিলেশন রেখেই কাজ করতে হয়, সবার সাথে একটা সম্পর্ক রাখতে হয় না, তা না হলে তো আর ব্যবসা করতে পারিস না, এটা আমরাও জানি। তো এখন যাই হোক, এখন মনে কর ব্যবসা করছিস, এখন আবার সকল সাংবাদিক বা কনফারেন্সদের ডেকেই তোর একটা সুন্দর একটি সাক্ষাৎকারের মাধ্যমে বিষয়টা খোলাসা করা উচিত আমি মনে করি।
বন্ধু রিমন, আসলে বিষয়টা সবাই জানিস, কারণ আমরা তো ব্যবসায়ী, আমাদেরকে তো ব্যবসা করতে হয়। আর এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমি কি করেছি সেটা দেশবাসী সবাই জানে, এবং এটা দেখানোর জন্য আমি করিনি। ওরা তো আমাদেরই ভাই বা আমাদেরই ভাইয়ের সন্তান, তো ওরা আমাদেরই। কারণ এই সরকার পতন হোক সেটা আমরাও চাইতাম, কারণ আমরা যখন ব্যবসা করছিলাম তখন আমাদের এমন কোনো ঘাটে নাই যে তাদের সাথে লিয়াজু করে চলতে হয় নাই। কিন্তু কি করণীয় আমাদের? কিন্তু এই বলে আমি আওয়ামী লীগ করি, এটা তো সত্য নয়। আজকে আসলে আমি কার বিরুদ্ধে কথা বলবো, কাদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করব, কারণ ও তো আমারই ভাই। তবে হ্যাঁ, তবে আমার মতো যেন আর কোনো ভাইকে বা আর কোনো সন্তানকে বিপদে পড়তে না হয়, সে উদ্দেশ্যে আমি কথা বলবো। ঠিক আছে, তুই বস, আমি একটু রেডি হয়ে আসি। ঠিক আছে বন্ধু, থাক।
আপনাকে দৈনিক যায়যায়দিন পত্রিকা থেকে এই স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি। রনি ভাই আজকে আমাদের সামনে হাজির আছেন। তার একটি বিষয় আছে যেটি আমরা আজকে আমরা গোপন সূত্র থেকে জেনেছি, যেহেতু আমরা সাংবাদিকতা করি, আপনি ব্যবসায়ী এবং আপনি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে এখানে অনেককেই আপনি পানি খাওয়াইছেন, তারপর বিভিন্ন ধরনের আপনারা খাবার দেওয়ার ব্যবস্থা করেছেন আপনি। তো এখানে আপনার যে বড় ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎকার নিয়েছি, তো আপনিও একটি অভিযোগ করেছেন যে বড় ভাই আপনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। তো আপনি এখন এই বিষয়টি কিভাবে দেখছেন?
ধন্যবাদ রিমন সাহেবকে এবং যায় যায় পত্রিকাকে। আসলে আমি কোনো প্রথম উত্তর দিচ্ছি আমি, যে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়, এই আন্দোলনের পক্ষই আমি ছিলাম, এবং এরা তো আমাদেরই ভাই বা আমাদেরই কাছের সবাই। তাই এরা যখন রাস্তায় মিটিং মিছিল করছিল, বিভিন্ন বাধা অতিক্রম করছিল, তাদের এদের বিভিন্ন ক্ষুধার্ত বা পিপাসিত অবস্থায় তাদের পাশে আমি গিয়ে যতটুকু পেরেছি চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এটা হয়তো মিডিয়াতে আসছে বা আপনারা জানছেন। আসলে আমি কোনো কিছু করেছি কাউকে দেখানোর জন্য নয়।
দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যারা ব্যবসা করি, বিজনেস করি, আসলে এই দেশে যে সরকারই আসুক না কেন, আসলে সবাইকে আমাদেরকে নিয়ে চলতে হয়। এখন যে সরকার দেশ পরিচালনা করছেন, এই সরকারের বিপক্ষে গিয়ে আমি কিন্তু বিজনেস করতে পারবো না, তাদের সাথে তাল মিলিয়ে কিন্তু আমাকে বিজনেস করতে হবে। আর আমরা যারা ব্যবসায়ী, আসলে আমরা কোনো দলের না, আমরা কোনো দল বুঝি না, আমরা বুঝি এই দেশটাকে কিভাবে ডেভেলপ করা যায়, এই দেশের মানুষকে কিভাবে ডেভেলপ করা যায়, আমার নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়, আমার পরিবারকে কিভাবে ডেভেলপ করা যায়। তা আমি বিভিন্ন সময় সরকারি মন্ত্রী, আমলা, তাদের সাথে যেহেতু আমার বিজনেসটা, তাদেরকে মেনটেন করেই কিন্তু আমাকে চলতে হয়েছে।
হ্যাঁ, আবারও স্টুডিওতে ফিরে যাচ্ছি, ব্রেক ছিল, এখন আবার স্টুডিওতে গিয়েছি। আপনারা সবাই দৈনিক যায় যায় কাল পত্রিকার সাথেই থাকবেন আর বস্তুনিষ্ঠ সংবাদ শুনবেন, দেখবেন। আচ্ছা, এখনকার যে প্রশ্নটি হচ্ছে, এই যে মিস্টার রনি, আমরা শুনেছি যে আপনি নাকি বিভিন্ন যে বিগত দিনে যে সরকার ছিল ওই সরকারের পক্ষে কাজ করেছেন এবং সরকারের অনেকেই বলছে যে আপনি সরকারের নেতাদের সাথে সম্পর্ক ছিল এবং আপনি নাকি বিভিন্ন পোস্ট পদবিও আপনার ছিল। তো এটা আসলে আপনি কিভাবে দেখছেন বা এখান থেকে আপনার অভিযোগটা কিভাবে আসলে আপনি নিরসন করতে পারবেন মনে করেন?
ধন্যবাদ রিমন সাহেব আপনাকে আবারও। আসলে আমরা যারা ব্যবসা করি, আসলে সরকারকে মেনটেন করে আমাদেরকে বিজনেস করতে হয়, কিন্তু এই না আমি আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িত, কোথাও দেখাতে পারবেন না যে আমি আওয়ামী লীগের কোনো সংগঠনের সাথে জড়িত আছি। আর আজকে যে ঘটনার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, আসলে আমার আসার কথা ছিল না, কারণ কার সম্পর্কে বলবো কথাটা বলতে গেলে আমার হৃদয় ছিন্ন হয়ে যায়, কারণ আমি আমার বাবাকে কখনো দেখি নাই। এই ভাই আমাকে মানুষ করেছিল, কিন্তু এই ভাই আমাকে যখন যা চেয়েছে আমার কাছে, আমি তাকে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কেন জানি না কার প্ররোচনায় সে আমাকে হত্যার মতো একটা ঘটনা ঘটাতে চেয়েছিল। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, পরিবারে যদি কোনো শত্রু থাকে তার বাইরের শত্রুর প্রয়োজন হয় না। আমি ব্যবসায়ী, আমার ভাই যদি আমার হৃদয়টা কলিজাটাও চায়, আমি সেটাও দিতে রাজি আছি, ওকে মেরে ফেলার তো দরকার নেই। আমি এত কিছু করেছি তো আমার পরিবারের জন্য, এই দেশের জন্য। আমি দেশের জন্য কাজ করতে চাই, আমার পরিবারের জন্য কাজ করতে চাই, আমি আমার নিজের জন্য কাজ করতে চাই না। কারণ পরিবার বাঁচলেই তো আমি বাঁচবো, দেশ বাঁচলেই তো আমি বাঁচবো। কারণ দেশই যদি না থাকে, আমার পরিবারই যদি না থাকে, তাহলে আমার এই অর্থ সম্পত্তি কি হবে?
তাই সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা যারা যে স্টুডেন্ট বলেন বা রাজনৈতিক কোনো দল বলেন, কারো কথায় প্ররোচনা না হয়ে কারো উপরে আক্রমণ হবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। যায় যায় কালকে আবারও রিমন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাবি আসসালামু আলাইকুম। আসলে ভাবি, আমার অপরাধটা কি ছিল বলবেন কি? ভাই আমাকে এত বড় ক্ষতি কেন করতে যাচ্ছিল? ভাইকে তো আমি কখনো ভাই ভাবিনি ভাবি। যখন যেভাবে চাইছে, যদি এর চেয়ে বেশিও চেত তাও তো আমি দিতাম। আপনি তোমার ভাবি ছিলেন না, আপনি তোমার মায়ের মতো ছিলেন। কোনদিন তো কখনো আপনি আমাকে বলেননি ভাই পিছনে পিছনে আমাকে এত বড় ক্ষতি করতে যাচ্ছে। আজকে আজকে বাইরে থেকে লোকজন পাঠিয়েছে আমাকে মেরে ফেলার জন্য। আমার এই সম্পত্তি কে খাবে? আমার কে আছে? আমার কি কোনো বউ বাচ্চা আছে? আমার না মা বাবা আছে? সবই তো আমার ভাই আর আপনি। আজকে কেন ভাই আমার সাথে এমন করলো?
রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ, জীবন আমি বহুত অন্যায় করছি আল্লাহ, শেষ পর্যন্ত আমার ছোট ভাইকে মারার জন্য পরিকল্পনা করছিলাম। আল্লাহ, আমার ছোট ভাইটা আমার জীবন, আমি ভুল করে এই কাজটা করছিলাম। এই পর্যন্ত যা করছি আল্লাহ সব ভুল করছি, তুমি আমাকে মাফ করে দাও। আর আমার ছোট ভাইয়ের দিকে আল্লাহ তুমি রহম করো। আমি যে পরিকল্পনা করছিলাম এই পরিকল্পনা কেউ যেন না করতে পারে, তার জীবনটা সহি সালামত রাখো আল্লাহ। আল্লাহ আমিন।
আপনার একটি ছোট ভাই অভিযোগ করেছে যে আপনি ছোট ভাইকে হত্যা করতে চাচ্ছেন বা ওকে বিভিন্নভাবে আপনি সমস্যা জর্জরিত করতে চাচ্ছেন, এই অভিযোগটা কতটুকু সত্য?
আপনারা যে কথা শুনছেন বা আপনি যে প্রশ্ন করলেন এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ সে আমার ছোট ভাই। পৃথিবীতে বড় ভাইরা ছোট ভাইকে বাবার স্নেহে, বাবার আদরে, যদি বাবা না থাকে ঠিক লালন পালন করে। তো আমার ছোট ভাইটা সে আমাকে কিন্তু বাবার মতো দেখে, বড় ভাই হিসেবে না, আমি তাকে বাবার মতো আমি তাকে দেখি। কারণ আমার যখন যা লাগে, টাকা পয়সা, জামা কাপড়, আমি যা চাই চাওয়া মাত্র সে হাজির করে। তো আমি তাকে মারতে যাবো এটা কেমন কথা, বা তাকে মারবো বা মারার প্ল্যান করবো এটা কেমন কথা? হ্যাঁ, আমার যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে এটা আমার কণ্ঠ না, এটা আমাদের দুই ভাইয়ের ভিতরে একটা ফিকশন করানোর জন্য এটা আপনার একটা সিস্টেম করছে। এখন তো অনেক কিছু ডিজিটাল পদ্ধতি আসছে না, একজনের কণ্ঠ আর একজনের কণ্ঠ মিল করে দিচ্ছে, একজনের ছবি আরেকজনের সাথে মিল করে দিচ্ছে, এরকম একটা কোনো ঘটনা ঘটছে। দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ থাকবে করজোড়ে, সে আমার ছোট ভাই, তাকে আমার ছেলের মতো স্নেহ করি, আদর করি, ভালোবাসি। তাকে এই কাজ আমি এরকম মানে হত্যা, মানে তাকে মারার যে পরিকল্পনা, এটা আমার দ্বারা সম্ভব কোনোদিনই হবে না, আগেও ছিল না, ভবিষ্যতেও আসবে না। আপনারা এই বিষয়টা কর্ণপাত করবেন না, এই বিষয় থেকে আমাকে ক্ষমা করবেন এবং এরকম কাজ যেন আমি করতে না পারি সেই বিষয়ে আমার জন্য দোয়া করবেন। সম্পূর্ণ এটা মিথ্যা। আসসালামু আলাইকুম।
ভাই আসলে আমার বলার কোনো ভাষা নেই, তারপরেও আমার এত কিছু আমি কার জন্য করছি? আমার কে আছে বলো? আমি তো আমার বাবা মাকে দেখিনি ভাই, ছোটবেলা থেকে তো তুমি আমার মানুষ করছো, তাই না? তা তুমি যখন যা চাইছো আমি কি কখনো না করেছি বলো?
ভাই, তুই অযথা দুঃখ কষ্ট পাচ্ছ, তুই যেটা শুনছো যেটা জানছো এটা সম্পূর্ণ মিথ্যা। তুই আমার ভাই না, তোর বিরুদ্ধে আমি কোনোদিন কোথাও কিছু বলছি?
বলো নাই। তো আজকে যখন ওই ছোট ছোট বাচ্চাদের কাছে তোমার নামটা শুনলাম, আমার হৃদয়টা ছিঁড়ে যাচ্ছিল ভাই।
ভাই দুঃখ করিস না, এটা অন্য কেউ আমাদের দুই ভাইয়ের সংসারে অশান্তি সৃষ্টি করার জন্য এই কাহিনীটা করছে, তুই বিশ্বাস কর। তোর কি মনে হয় যে এই কাজ আমি করতে পারি?
আমি বিশ্বাস করি নাই ভাই, আমি বিশ্বাস করি নাই। তবে তুমি কি চাও সব তোমার দিয়ে দেবো।
না না, কিছু লাগবে না, তুই আছিস না, কিছু লাগবে না, তুই আছিস না, তুই আমার ভাই না, আমার কিছু না, তুই থাকলে আমার সব কিছু, কিছু লাগবে না,
আমার যদি কোনো ভুল থাকে তুমি আমার ক্ষমা করে দাও ভাই, তুমি আমার ক্ষমা করে দাও।
তোর কোনো ভুল নাই।
আমার যত সম্পদ আছে তুমি যদি চাও তোমার নামে লিখে দিতে, আমি তোমাকে লিখে দেবো ভাই।
না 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 না, তোর সম্পদ লাগবে না, তুই আমার সম্পদ, তুই থাকলে হবে। এটা তৃতীয় পক্ষ তোর আর আমার ভিতরে এটা ভাঙ্গন সৃষ্টি করার জন্য কাজটা করছে ভাই, তুই এটা মনে কষ্ট নিস না,
না আমি কষ্ট নিই নি, কারণ তুমি তো আমার বাবার মতো ভাই।
মনে কষ্ট নিস না।